নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে রবিবার আর ছুটির দিনে আমরা দুই বোনই বাড়িতে আছি। সকালবেলা ব্রেকফাস্টের পরে মা আমাদেরকে একবারই খালি বলেছে যে আজকে আমার মামার বাড়ি গেলে হয়। কোথাও ঘুরতে যাওয়ার কথা হলে আমি আর আমার বোন এক পায়ে রাজি হয়ে যাই। আগামীকালই বোন ফিরবে কলকাতা আর আমি ফিরবো তার পরের দিন, অর্থাৎ পরশু দিন। আমাদের সবার যাওয়ার ইচ্ছে দেখে বাবা বলল, যাও মেয়ে দুটোকে একটু তোমার মামার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসো। আমরা এখন রেডি হয়ে বেরিয়ে গেছি মায়ের মামার বাড়ি যাব বলে। দাদুদের বাড়ি যাওয়ার জন্য বাবা এখন আমাদেরকে আম আর একটু মিষ্টি কিনে দিচ্ছিল। বাবার বিকেলে কিছু কাজ রয়েছে, তাই জন্য বাবা যাবে না। আমি, মা আর বোন তিনজনই বেরিয়েছি। বাড়ি থেকে বেরিয়ে ব্রিজ পর্যন্ত আমরা হেঁটেই আসলাম। তারপর এখানে মিষ্টি আর একটু আম কিনে এখানে এক কাকুর টোটো করে যাচ্ছে এখন মায়ের মামার বাড়ির উদ্দেশ্যে। এই রাস্তাগুলোতে একসময় অনেক আনাগোনা ছিল, তারপর ধীরে ধীরে আনাগোনাটা কমেছে। আমার মায়ের চার মামার মধ্যে প্রথমে ছোট মামার বাড়িতে এলাম, মানে ছোট দাদুর বাড়িতে এলাম। ছোট দাদু এখন বাড়িতে নেই, বাড়িতে খালি রয়েছে দিদা আর ছোট মামিমা। আমরা সবাই বসে গল্প করছিলাম আর মা বসেছে দোলনাতে। অনেকদিন পর একটু ঘুরতে বেরিয়ে সবাই এতটাই আনন্দিত হয়েছিলাম যে এ বাড়ির জন্য যে মিষ্টি আর একটু আম এনেছি সেটাই দিতে ভুলে গিয়েছিলাম। গল্পের মাঝখানে মায়ের হঠাৎ মনে পড়লো যে এই জিনিসপত্রগুলো দেওয়া হয়নি, তাই বের করে মা আবার দিতে গিয়েছিল। আমরা তো দুপুরে ভাত খাওয়ার পরে বেরিয়েছিলাম, তাই তেমনভাবে কিছু খাওয়ার ইচ্ছে ছিল না। আমি আর বোন একটু লেবু নুন জল খেয়েছিলাম আর মা ওদিকে খাচ্ছিল ওআরএস। গল্প করতে করতে এখানে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে। আর এদিকে মা যেই দোলনাটা ছেড়েছে বোন অমনি চেপে গেছে দোলনাতে। তারপর ছোট দাদুর বাড়ি থেকে বেরিয়ে ছোট দিদা এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে বড় দাদুর বাড়িতে। আমার মায়ের চারজন মামা, তার মধ্যে আবার বড় মামার চারজন ছেলে, মানে আমাদের চারজন মামা। কিন্তু সেদিন দুর্ভাগ্যবশত কারোর সাথেই দেখা হয়নি, শুধুমাত্র বড় দাদু আর বড় দিদাই ছিল বাড়িতে। বড় দাদুর বাড়িতে এসে ঢুকতে গেলেই একদম ওপরে দেখছি অনেক মানুষের ছবি। তার মধ্যে সবাইকে না চিনলেও দুজনকে ভালো মতো চিনতে পেরেছি। এক আমার মামা দাদু আর দুই নম্বর আমার দিদিমার মা। আমরা যেই খাবো না শুনেছে তাই জন্য বড় দাদু কি করলো, নিজেদের ঘরের গাছের ডাব কাটতে শুরু করেছে। একটা বয়স্ক মানুষ এতবার করে খাবার কথা বলছে, যদি না খাই তাহলে মন খারাপ করবে ভেবে তাই ডাবটা জোরে মারে খেয়েছিলাম। এই যে এখন আপনাদেরকে এই বাড়িটা দেখাচ্ছি, এটা আমাদের বড় দাদুর বাড়ি। আর তার ঠিক বাঁদিকেই একটা বাড়ির পরে রয়েছে ছোট দাদুর বাড়ি, যেখানে আমরা এতক্ষণ সময় কাটিয়ে আসলাম। বড় দাদুর বাড়িতে বেশিরভাগ মামাদেরই মাছের ব্যবসা রয়েছে দীঘাতে। বছরে মোটামুটি একবার আমরা বিভিন্ন ধরনের মাছ, সাথে ইলিশ মাছ আর কাঁকড়া পেয়ে থাকি। এই বছরও পেয়েছি, সে ভিডিও আপনাদের সাথে পরে শেয়ার করব। এখন বোন যেখানে দাঁড়িয়ে রয়েছে তার ঠিক পেছনেই রয়েছে মেজো দাদুর বাড়ি। বাঁদিকের এই পুকুর আর পুকুরের পাড়ে বিশাল বাঁশ গাছের বনটা কেমন একটা ভৌতিক ভৌতিক ব্যাপার লাগে। আমরা এখন মেজো দাদুর বাড়িতে চলে এসেছি আর এখানে এসে দেখছি মেজো দাদু আর মামা এখন বাড়িতে নেই, তারা সবাই কাজে বেরিয়েছে। এখানেও সবাই জোরাজুরি করছে আমরা যেন কিছু খেয়ে যাই। বহুদিন পর পর আমরা এখানে আসি, তাই জন্য সবার কাছে খুব আদর যত্ন পায়। এখানে বসার হাজার জায়গা থাকলেও আমরা সবাই একসাথে জটলা বেঁধে বসেছিলাম। আমার বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস হয়েছে, নতুন জায়গায় নতুন মানুষদের সাথে দিন কেমন যাচ্ছে সেই নিয়েই গল্প করছে এরা সবাই। আমাদের গল্পের মাঝখানে বাইকের একটা আওয়াজ পেয়ে দেখলাম মামা ততক্ষণে অফিস থেকে চলে এসেছে। মামা আমাদেরকে দেখে বলছে, অনেকদিন পরে এসেছিস, থেকে যা, আজকে কিন্তু রাত্রে মাংস ভাত হবে। থাকার হাজার ইচ্ছে থাকলেও সেদিন আমরা থাকতে পারিনি, কারণ পরের দিনই যেহেতু বোনকে ফিরে আসতে হবে কলকাতাতে। এদিকে মামিমা আমাদেরকে খেতে দিয়েছে নানান রকমের ড্রাই ফ্রুটস, বিস্কিট আর চানাচুর। মা ব্যাপারটা না খেলেও আমার কিন্তু খেতে মন্দ লাগছিল না। এখানে কিছুক্ষণ গল্প করে খাওয়া দাওয়া করে আবার এখন বেরিয়েছি মায়ের সেজো মামার বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে সন্ধে দেবে বলে তাই জন্য ছোট দিদা আমাদেরকে মেজো দিদার বাড়িতে বসিয়েই চলে গেছে। আর এদিকে মেজো দিদা এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে সেজো দিদার বাড়িতে। টোটো করে যখন আমরা ছোট দাদুর বাড়িতে গিয়েছিলাম তখনই আমরা সেজো দাদু আর সেজো দিদাকে দেখতে পেয়েছিলাম। এখানে লাস্ট এসেছিলাম যখন আমার মামা দাদু বেঁচে ছিল, তারপর এই আসা। এখানে এসে দাদু দিদার সাথে দেখা হলেও মামাদের সাথে আর দেখা হয়নি। পাশে যেহেতু টিভি চলছিল তাই জন্য ভিডিওর আসল সাউন্ডটা আর আমি এখানে দিতে পারিনি। আগে তো না বুঝেই এমন ভিডিও আপলোড করতাম, যার জন্য বহুবার কপিরাইট খেয়েছি, আর যার জন্যেই আমার চ্যানেলের বয়স তিন থেকে চার বছর হয়ে গেলেও কোনো গ্রোথ নেই। এখন তাই চেষ্টা করি নিজের ছোট ছোট ভুলগুলোকে এড়িয়ে ভিডিওটাকে একেবারে পারফেক্ট করার। এখানেও এসে সবার সাথে বসে গল্প করছি, আর গল্পের প্রথমেই সেজো দাদু আমাকে বলছে, মিষ্টু তোর একটা বিয়ে দেখেছিলাম, সারা জীবন মনে থাকবে। আমরা সবাই খুব মজা করেছি তোর বিয়েতে। আগের তিনটে দাদুর বাড়িতে যেমন খাবার জন্য জোড়াজুড়ি করতে দেখেছি, তেমনি এখানে এসে সেজো দাদু আর সেজো দিদাকেও দেখছি জোড়াজুড়ি করতে। সেজো দিদা আমাদেরকে তিন রকমের মিষ্টি আর আম কেটে দিয়েছে। এই একটা প্লেট নিয়ে আমি আর মা ভাগ করে খেয়েছি। কোনো একজনের বাড়িতে যদি না খাই তাহলে তো সবাই মন খারাপ করবে, তাই জন্য আমরা সবার বাড়িতে অল্প অল্প করে খেয়েছি। অনেক দিন পর এখানে এসেছি আর অনেকটা সময় কাটিয়ে তারপরে এখন ফিরছি বাড়িতে। তাই মায়ের সাথে দাদু আর দিদাদের গল্প যেন আর শেষই হয় না। এই দাদুদের বাড়ি যেতে যেতে একটা বিশাল বড় বটগাছ রয়েছে। তারপর এখন গিয়ে দেখছি সেই ভূতওয়ালা বটগাছটা কেটে ফেলা হয়েছে। আগের মতো অত ভূতের ভয় না পেলেও সেই জায়গাটা যেয়ে যখন আসছিলাম তখন সেই ছোটবেলার শোনা গল্পগুলোই মনে পড়ছিল। এই অন্ধকার রাস্তাটা দিয়ে একা একা আমরা তিনজন আসবো, তাই জন্য আমাদেরকে সেজো দাদু একটু এগিয়ে দিতে আসছিল। তারপর ওখান থেকে আমরা বাড়ি ফিরি তখন বাজে নটা কিংবা সাড়ে নটা এরম হবে। বাড়িতে এসে যে শাড়িপত্রগুলো পরে গিয়েছিলাম সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি, আর ততক্ষণে বোনও ফ্রেশ হয়ে চলে এসেছে। গতকাল ভাইও এসছে আমাদের বাড়িতে, তবে সে আজকে সকালে বেরিয়েছিল কাজে। আমরা সবাই তারপর ফ্রেশ হয়ে এসে একসাথে বসে গল্প করছি, আর তারপরে দেখলাম ভাইও ততক্ষণে চলে এসেছে আর বোনের জন্য হেডফোনের যে ইয়ারবাডগুলো হয় সেগুলো কিনে এনেছে। আজ অনেক দিন পর নিজেদের কোনো রিলেটিভের বাড়িতে গিয়ে খুব মজা হলো, তবে থাকতে পারলে হয়তো আরও বেশি মজা হতো। এখন তো কাজের চাপে মামার বাড়ি আর যাওয়াই হয় না, তারপর তো অন্যান্য রিলেটিভের বাড়ি বাদই দিলাম। আজকের এই ভিডিওটা তাহলে এখানেই রাখলাম, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে।